আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে রাইস কুকারে খুবই সহজভাবে আপনারা বিরিয়ানি রান্না করতে পারেন, সেই রেসিপিটি শেয়ার করব। তো প্রথমে আমি একটা রাইস কুকারে এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়ে নিচ্ছি। গরুর মাংসটাকে আগে ভালোভাবে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা শুরু করবেন। তারপরে এখানে আমি 3 টেবিল চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর এখানে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরা বাটা। তারপরে এখানে আমি দিয়ে দিব প্রায় হাফ কাপ পরিমাণে টক দই। আমার টক দইটা ফ্রিজে ছিল। তারপরে এখানে আমি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আর এখানে কিছু লং দারচিনি, তারপরে সাদা এলাচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সাদা তেল। আমি যে আগে পেঁয়াজ বেরেস্তাটা করেছিলাম সেই তেলটাই এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। লবণ অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো। তারপরে সব কিছু দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। হাতের সাহায্যে এই মাংসটা মশলাগুলোর সাথে একটু ভালোভাবে মেখে নিতে হবে। আর এই বিরিয়ানিটা কিন্তু কম মশলায় খেতে খুবই মজা হয়েছে। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো এটা মাখা হয়ে গিয়েছে। আমার হাতে টাইম ছিল না, তার জন্য আমি ম্যারিনেট করে রেখে দিইনি, আমি সাথে সাথে বসিয়ে দিয়েছি। রাইস কুকারটা অন করে তারপরে 10 মিনিটের মতো আমি এটাকে ঢাকনা দিয়ে রেখেছিলাম। এর মাঝে কিন্তু মাংসটা একদম মাংস থেকে অনেকটাই পানি বের হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে আমি কিছু ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিয়েছি। ধনিয়া গুঁড়াটা প্রথমে দিলেও হবে, আমি প্রথমে ভুলে গিয়েছিলাম, তার জন্য আমি পরে অ্যাড করে দিয়েছি। তো আবারও এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
মাংসটা কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব। আমি এখানে প্রায় 3 কাপ পরিমাণে পানি অ্যাড করে, পানিটা অ্যাড করার পর আবার একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আমি মাংসটাকে প্রায় 20 মিনিট ধরে রান্না করেছি। এর মাঝে আমি নাড়াচাড়া করে দিয়েছি, তা না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে। তো এখন আমি মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আলু অ্যাড করব। আমি আলুগুলোকে আগে থেকে তেলে ভেজে নিয়েছি, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আসলে বিরিয়ানিতে কিন্তু আলু না দিলে চলেই না, আলু দিলে বিরিয়ানিটা খেতে ভালো লাগে, আর বিরিয়ানির আলু কিন্তু খেতে খুবই টেস্ট লাগে। তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। এখন কিন্তু মাংসটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে পুরোপুরি। তো এখন আমি এর মধ্যে পোলাও চাল অ্যাড করে দিব। আমি চিনি গুঁড়া চালটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 1 কেজি পরিমাণে চিনি গুঁড়া চাল আগে থেকে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পর এখন এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মাংসগুলোর সাথে চালটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, আর চালটা একটু ভেজেও নিতে হবে। আর এ সময় কিন্তু একটু নাড়াচাড়া করবেন, তা না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। তো চালটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি।
আমি এখানে 4 কাপ পানি দিয়েছি। বড় বড় যে কাপগুলো থাকে বড়, সেই বড় সাইজের কাপগুলো দিয়ে আমি এখানে 4 কাপ পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। আর এমনিতে চুলায় রান্না করলে কিন্তু সে পানির পরিমাণটা একটু বেশি লাগে, আর রাইস কুকারে কিন্তু তার তুলনায় একটু পানি কম দিতে হয়। তারপরে উপর থেকে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় 2 টেবিল চামচ ঘি। তারপরে এখানে আমি অ্যাড করে দিব কিছু আলু বোখারা।
দেওয়ার পর এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বলক আসা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন এর মাঝে কিন্তু বলকও এসে গিয়েছে। আর আমি কিন্তু এখানে গরম পানি অ্যাড করেছি। পানিটা কিন্তু অবশ্যই আগে থেকে গরম করে নেবেন, ঠান্ডা পানি কোনোভাবেই দেওয়া যাবে না, তাহলে কিন্তু ঝরঝরে হবে না। এখন আমি এটাকে এখন কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আমি এখান ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ দমে রেখে দিব। তারপর ঢাকনাটা খুলে আমি উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে দমে রেখে দিব। তো রাখার পর আমি ফিরে আসলাম। তো এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এখন কিন্তু বিরিয়ানিটা পুরোপুরি গরম, তার জন্য মনে হচ্ছে যে একটু নরম, কিন্তু না, এটা ঠান্ডা হলে আরও অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, পানির পরিমাণটা একদম ঠিকঠাক হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে। বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। তো তৈরি হয়ে গেল ভীষণ মজাদার গোল বিরিয়ানি। বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। তাহলে আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি, আবারও হাজির হব নতুন কোনো এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।